আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম শুদ্ধ করে পড়ার ক্লাসে, এটাকে আমরা তাজউইদ বলে জানি, এই ক্লাসে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা জানি যে কোরআন কারীম যদি আমরা সহি শুদ্ধভাবে পড়তে যাই, যারা আমরা পড়তে পারি আলহামদুলিল্লাহ, আমাদের পড়াটাকে যদি আরেকটু আমরা শুদ্ধ করতে চাই, সঠিক করতে চাই, তাহলে আলটিমেটলি আমাদের কিছু জিনিসের প্রয়োজন হবে, কয়েকটি জিনিস। এক নম্বর হচ্ছে আমরা আমাদের অ্যালফাবেট যেগুলো রয়েছে, আরবি অ্যালফাবেট, এগুলো তার মাখরাজ, যে যে স্থান থেকে হরফগুলো উচ্চারিত হয় ওইটা আমাদেরকে জানতে হবে। যদি এটা আমরা জানতে পারি তাহলে আমাদের হরফগুলোর উচ্চারণ সঠিক হয়ে যাবে। পাশাপাশি আমাদের মাদ সম্পর্কে জানতে হবে। দুই নম্বর হচ্ছে মাদ কতটুকু টানতে হবে, কি পরিমাণ টেনে পড়তে হয়, এই সংক্রান্ত যে রুলসগুলো রয়েছে এগুলো যদি আমরা জানি তাহলে আমরা আমাদের পড়াটাকে সুন্দর করতে পারব। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে গুন্নাহ, এবং চার নাম্বার হয় ওয়াকফ, আমরা যেখানে থামবো, এই যে ওয়াকফ। এই চারটা বিষয় যদি আমরা আমরা জানতে পারি আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আমাদের পড়াটাকে ইনশাল্লাহ সুন্দর করতে পারবো ইনশাল্লাহ। সেই হিসাবে আমরা একদম শুরুতেই আমরা আমাদের অ্যালফাবেট যেগুলো রয়েছে অলরেডি আমরা যেহেতু জানি, তারপরেও আমরা অ্যালফাবেটগুলো একটু আর একটু উচ্চারণ করে এবং এক্সাক্ট যে স্থান থেকে হরফগুলো উচ্চারিত হয় এগুলো ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ জানার চেষ্টা করব। তো প্রথমেই যদি আমরা আসি আমাদের অ্যালফাবেট, আমরা অ্যালফাবেটগুলো অলরেডি পারি, জাস্ট তারপরে একটু বলা আপনাদের সাথে। আমরা প্রথমেই অ্যালফাবেটগুলো একসাথে লিখে দিচ্ছি, এরপর একটা নোটে আমরা সাজাবো যে এগুলো কিভাবে উচ্চারণ করতে হয় এবং আমরা যে আরবি যে বর্ণমালা বা অ্যালফাবেটগুলো রয়েছে এগুলোর মধ্যে মৌলিকভাবে আমরা সাতটা মত আটটা এরকম শব্দ পাবো যেগুলো একটু মোটা করে উচ্চারণ করতে হবে, এবং বাকিগুলো নর্মালি বাংলা যে আকার হয় আকারের সাথে উচ্চারিত হয়ে যাবে। তো প্রথমে যদি আমরা দেখি আলিফ, এটা আমরা জানি, বা এখানে এটা বাংলা ব আকার বা এরকম উচ্চারণ হচ্ছে, তাই না? আকারের সাথে উচ্চারিত হচ্ছে। বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এই হচ্ছে আরবি অ্যালফাবেট। অলমোস্ট এইগুলো হচ্ছে আরবি অ্যালফাবেট। এখন এগুলোকে আমরা একটা নোটে নিয়ে আসব, যেখান থেকে আপনারা খুব সহজে দেখতে পাবেন যে এইভাবে একটা নোটে যদি আমরা এটা নিয়ে আসি, এই জায়গা থেকে আমরা আসলে শব্দগুলো বাংলায় এবং আরবিতে কিভাবে উচ্চারিত হয় এটাই এখান থেকে মূলত আমাদের জানার বিষয়, যে এই দুইটা দিক থেকে আমরা শব্দগুলোকে কিভাবে উচ্চারণ করতে পারবো। প্রথমেই দেখেন, যদি আমি লিখি এখানে আলিফ, আলিফ এখানে আমি লিখলাম, তাই না? এখন এই যে আমি এখানে আলিফ লিখছি, এই আলিফটা এবং অলমোস্ট আরবির যে বর্ণমালাগুলো রয়েছে এগুলো আমরা দেখব যে কিভাবে বাংলার সাথে আমরা রিলেট করে উচ্চারণ করতে পারি। এবং নর্মালি আমরা এই যে এটাকে আলিফকে যদি আমরা আরবিতে বলি তাহলে শব্দ হয় হচ্ছে আলি, এরকম হয় আলিফ, আলিফ, তাই না? এবং এটাকে বাংলায় সহজে আমরা আকারের মধ্যে করে উচ্চারণ করতে পারি, এই যে আলিফ এরকম হবে আলিফ, তাই না? আলিফ। তাহলে আলিফটাকে বাংলায় আমরা এইভাবে দেখবো, এবং যদি আমরা আরবিতে দেখি আলিফ তাহলে এরকম করে আমরা আলিফটাকে দেখতে পাবো। আলিফ সিমিলার বা, বা এটার আরবি যে উচ্চারণটা এরকম হয়ে থাকে বা, বা। তাহলে বাকে যদি আমরা বা ফাতহা একটু লং করে, এরপর যেহেতু একটা আলিফ আছে এই জন্য বা, বা এভাবে বলে, তাই না? এবং বাংলায় আকারের মতো করে উচ্চারণ করবো আমরা। নর্মালি অলমোস্ট শব্দ শব্দগুলোই আকারের মধ্যে, যে বা, বয়াকার বা, সিমিলার এই শেপের যে শব্দগুলো, এই শেপ থেকে আমরা শব্দ দেখবো তা, তাহলে তাটাও বার মতো হবে, যেহেতু একই সিমিলার শেপ, অতএব এখানেও এই যে তা, তা। তাহলে এখানে আমরা এই তা পেয়ে গেলাম। তাহলে বা, তা, সা এই তিনটাই একই উচ্চারণ হবে। বাংলায় যদি আমরা এটাকে বাটাকে দেখি তাহলে হবে এই যে তা, এরকম। তাহলে সিমিলার শেপ এরকম ভাবে আমরা পেয়ে যাব হচ্ছে সা, এই যে সা, সাটাকেও আমরা এভাবে লিখবো আরবিতে সা। কিন্তু যখন আমরা এটাকে বাংলায় আমরা এটা উচ্চারণ করতে যাব তখন এটা একটু পাতলা স্বর দিয়ে হবে সা। তাহলে আমরা সবগুলো এখানে কি দেখতে পাচ্ছি? সবগুলো দেখতে পাচ্ছি এটা আকারের সাথে উচ্চারিত হচ্ছে, তাই না? আকার, এই যে আকারের সাথে আলিফটা একটু ভিন্ন রকম ছিল, কিন্তু বাংলা এরপরে বা, তা, সা এই সবগুলোই। এরপরে আমরা জিমে দেখব, জিমে একটু টেনে বলতে হবে জিম, আমরা একটু টেনে বলি, তাই না? জিম, এরকম টেনে বলতে হবে, জিম জিম, এইভাবে টেনে বলতে হবে একটু, জিম। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা এটা একটু বলেন তো, জিমটা আমার সাথে একটু টেনে বলতে হবে, জিম।
বল। জিম।
মাশাআল্লাহ। এবার বলো তো বা, একটু টেনে বলো বা।
আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম সালাম।
বা, হ্যাঁ, বা,
তা,
তা,
সা।
সা।
এখন এটাকে আমরা কোন কোন জায়গা থেকে উচ্চারণ করবো একটু যদি আমরা এই যে আমাদের জিহ্বার যে মাথাটা আছে, জিহ্বার আগা, এই জিহ্বার আগাকে যদি আমরা উপরের যে দাঁতের আগা আছে এই জায়গায় যদি ফিট করি তাহলে সা হয়ে যাবে।
জি।
দেখুন তো সা,
সা।
সা, তাই না? এবং অলমোস্ট আমরা দেখব যে উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটা কোন দিকে যাচ্ছে ওই জায়গা থেকেই হরফটা উচ্চারিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমরা যদি এটাকে আমরা খেয়াল না করি তাহলে দেখব যে সা উচ্চারণ করার সময় জিহ্বাটা উপরের দাঁতের আগার দিকে যাচ্ছে, তাই না? সা, রাইট, মাশাআল্লাহ।
জি। সা।
এরপর আমরা দেখি হা, এটা একটু গলার ভিতর থেকে আনতে হবে, বলুন তো হা।
হা।
আর একটু চাপিয়ে আনতে হবে, একটু চেপে ধরে হা।
হা।
রাইট, অনেকটা বাংলা এই হ আকারের মতো। এটা হ আকার হা হয়, কিন্তু আমাদেরকে এই জায়গায় একটু গলা থেকে, গলার ভিতর থেকে হা।
হা।
রাইট, আর একটু প্র্যাকটিস করতে হবে হা।
হা।
রাইট। এখন এই সিমিলার শেপের জিম হা, এই সিমিলার শেপের শব্দ আমরা পাবো হচ্ছে খ। একটু বলি, খ,
খ। খ।
খ।
খ।
এই যে এই হরফ যখন আমরা উচ্চারণ করব তখন নরমালি আমরা এটাকে আকার দিয়ে বলতে পারবো না। আমরা যদি এইভাবে খা বলে ফেলি তাহলে ভুল হবে। এই জায়গায় আকার দিয়ে বলা যাবে না, এটা হচ্ছে মোটা বর্ণ। হ্যাঁ, এটাকে কিভাবে বলতে হবে? খ।
খ। খ।
এটাকে আমরা একটা কালার দিয়ে দিব, হ্যাঁ, লাল কালার দিয়ে দিব, খ,
খ।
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 রাইট। এরপর আমরা সিমিলার শেপের শব্দ দেখব। আরো দুইটা শব্দ একরকম শেপেরই আসবে, এই শেপের না, ভিন্ন শেপ। এই যে এটা হচ্ছে দাল, একটু লম্বা করে বলি, দাল।
দাল।
রাইট, দাল,
দাল।
দাল। হ্যাঁ,
দাল।
তাহলে এটাকে একটু লম্বা করে বলতে হবে, তাই না? নরমালি এই হা খ, এখানে এই যে দাল লম্বা করে।
দাল।
এবং এখানে আমরা এত লম্বা কেন করতেছি, এই রুলস গুলো আমরা সামনে জানবো ইনশাল্লাহ। হ্যাঁ, তখন আরো ভালো লাগবে।
আচ্ছা।
এখন এই শেপেরই শুধু এই শেপটার উপরে একটা ডট থাকবে, শব্দ এরকম হবে জাল।
জা জাল।
রাইট, জাল।
জাল।
এবং যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে জাল এবং সা যখন আমরা পড়তেছিলাম, সা পড়ার সময় জিহ্বার আগা উপরের দাঁতের আগায় গিয়ে লেগেছিল, জাল পড়ার সময় সিমিলার জায়গায় লাগতেছে, তাই না?
জি।
জাল।
জাল।
রাইট, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ বলেন,
তাহলে
আবার বলেন।
আহ, জাল।
রাইট, এই যে বাংলা অনেকটা এই এইরকম মনে হচ্ছে জালের মতো। হ্যাঁ, জাল,
জাল।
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 রাইট, এরপর র,
র।
র,
র।
এটাও মোটা বর্ণ। হ্যাঁ, এটা মোটা এবং পাতলা আমরা দুই ভাবেই পড়বো এই বর্ণটাকে। বাকি এখন আপাতত আমরা এটাকে মোটা করে পড়বো। হ্যাঁ, র এভাবে পড়তে হবে। র, এটাকে রা বলা যাবে না, যদি রা বলে ফেলি তাহলে ভুল হবে। হ্যাঁ, তাহলে কি বলতে হবে?
জি।
র।
র।
হ্যাঁ,
র।
র,
র।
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 এই শেপের শব্দ দেখবো আমরা, জা, একটু শক্ত করে, অনেকটা একটু আওয়াজ করে বলতে হবে।
ঝা।
জা,
জা।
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 রাইট, এই যে জা, ঝড় মতো, হ্যাঁ, জা, অ, জা।
ঝা। ঝার মতো। ঝা।
মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, আবার বলো।
ঝা।
জা, জা।
ঝা।
Very good. Scene,
Scene.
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 Right, এই যে এরকম হবে। হ্যাঁ, এরপরে আমরা এই শেপের শব্দ দেখবো, জাস্ট উপরে এটা তিনটা ডট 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 থাকবে।
জি।
শিন।
শিন।
রাইট, এই যে সিম, শিন।
শিন।
মাশাআল্লাহ, শিন।
শিন।
মাশাআল্লাহ। তাহলে সিন শিন দুইটাই ঋষিকারের মতো। তাহলে আমরা কি দেখলাম, বাংলা আরবিতে কিছু হরফ হবে আকারের মতো, কিছু আকার কোনো কিছুই থাকবে না। হ্যাঁ, যেমন র পড়লাম, খ পড়লাম, আবার কিছু শব্দ পাবো থাকবে হচ্ছে ঋষিকারের মতো।
জি। হ।
হ্যাঁ, জিম, শিন, শিন এরকম থাকবে।
জি।
হ্যাঁ, রাইট।
জি জি।
এরপরে শব্দ দেখবো আমরা, এটাকে এভাবে পড়তে হবে, সদ,
সদ।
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 এই যে এটাকে যদি আমরা নরমালি পড়ি তাহলে সাদ আকার দিয়ে বলা যাবে না। হ্যাঁ, তাহলে এটাও যেটাকে আকার দিয়ে বলা যাবে না সেটা কি বর্ণ? মোটা বর্ণ। সদ,
মোটা বর্ণ। সদ।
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 সিমিলার। বদ,
দদ।
বদ।
দদ।
রাইট, তাহলে বদ,
দদ।
এই যে বলতে হবে বদ, তাই না?
জি।
হ্যাঁ, মাশাআল্লাহ। আরেকবার বলো।
দদ।
রাইট, এরপরে দেখো ত,
ত।
ত,
ত।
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 এইভাবে বলতে হবে। তা বলা যাবে এটা?
না।
তা বলা যাবে না, ত বলতে হবে। ত।
ত।
সিমিলার এই শেপেরই শব্দ, জাস্ট উপরে একটা ডট থাকবে। ল।
জ।
ল।
জ।
রাইট, ল।
জ।
মাশাআল্লাহ, আরেকবার
জ।
চলে গেলাম। ল।
জ।
রাইট, তাহলে এইখানে আমরা আকার দিয়ে বলতে পারবো না, হ্যাঁ, এইভাবে বলতে হবে শুধু জ।
জি। জ।
তাহলে এটাও কি একটা মোটা বর্ণ, তাই না? মোটা বর্ণগুলো দাগ দিয়ে দিচ্ছি। জ।
জ।
তাহলে ত জ, হ্যাঁ, দুইটাই মোটা বর্ণ। সদ দদ, এটাও মোটা বর্ণ, হ্যাঁ, সদ দদ ত জ, ঠিক না?
স। ত। জ। ত।
সদ দদ ত জ।
জ।
এরপরে দেখি আমরা আইন।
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 রাইট, একটু গলার ভিতর থেকে আসবে আইন।
আইন।
রাইট, আইন।
আইন।
এই শেপেরই শব্দ গাইন।
গইন।
গাইন।
গইন।
এই গাইন।
গইন।
মাশাআল্লাহ। এরপরে শব্দ এটা শুধু ঠোঁট থেকে চলে আসবে। ফা।
হা।
ফা নরমাল, একটু ধাক্কা দিয়ে না, ফা শুধু উপরের দাঁতকে নিচের দাঁতের ঠোঁটের মাঝখানে প্লেস করে দিলে হবে। ফা।
হা। হা।
বাংলা অনেকটা ফর মতো, ফ একার ফার মতো, হ্যাঁ, ফা।
আচ্ছা। হা।
রাইট। এরপরে শব্দ আরেকটা মোটা বর্ণ কফ।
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 এটাকে কিন্তু এই যে এইগুলোর মতো আকারের মতো আকার দিয়ে কাফ বলা যাবে না, হ্যাঁ, কি বলতে হবে?
কফ।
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 এরপরে নরমাল, এটা হচ্ছে কাফ, এটা নরমাল, এটা আকার দিয়ে বলা যাবে, হ্যাঁ, কাফ।
জি।
কাফ, কাফ, কাফ।
রাইট, এটা নরমাল। হ্যাঁ, কয় আকার দেয়া।
নন। আচ্ছা।
কাফ,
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 লাম,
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 একটু টেনে বলতে হবে তাই না? লাম,
লাম,
মিম,
মিম,
এটা প্রথমে এই মিম হবে মিম।
মিম।
বাংলায় একটু টেনে এই ঋষিকারের মধ্যে দীর্ঘিকার দিয়ে মিম,
আচ্ছা, মিম,
মিম।
মিম,
এরপরে ঠোঁট গোল করে বলে ফেলবো নুন,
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 নুন।
নুন,
অনেকটা এই যে দন্তান্ন দুর্গকার দিয়ে, তাহলে একটু লম্বা হবে নুন।
নুন,
এখন প্রথমে হচ্ছে মুখ গোল হবে, তারপর আবার একটু লম্বা হবে, আবার গোল হয়ে যাবে। Wow,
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 wow.
Wow.
এখন ওই যে আমরা যখন ওই যে কাউকে যখন হাহারি এক দিই তখন কি বলি আমরা? ওই যে কি বলি না, জোকার হা বলে এটাকে। হ্যাঁ, জোকার হা, হা নরমাল বলো, হা হা হা, একদম অনেক বাতাস বেরিয়ে যাবে।
আচ্ছা। হা, হা, হা,
হা
হা,
হা
হা,
হা।
হা।
এখন এটা শক্ত করে হামজা,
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 হামজা।
হামজা,
হ্যাঁ, হামজা,
হামজা,
হামজা।
হামজা।
এখন একটু পাতলা করে বলে ফেলবো ইয়া,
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 ইয়া।
ইয়া,
আর একটু পাতলা করে ইয়া।
ইয়া,
রাইট, ইয়া,
ইয়া,
রাইট। বাংলাও একদম পাতলা করে ইয়া, এরকম ইয়া।
ইয়া, ইয়া,
রাইট, হ্যাঁ, ইয়া।
ইয়া।
তাহলে অলমোস্ট আমরা এই যে লাল যে বর্ণগুলো রয়েছে এগুলো হচ্ছে একটু মোটা বর্ণ, হ্যাঁ, এগুলো মোটা করে পড়তে হবে, এবং বাদ বাকি যে শব্দগুলো রয়েছে এগুলো হচ্ছে নর্মালি, হ্যাঁ, উচ্চারিত হবে।
আচ্ছা।
এখন একটু আমরা একসাথে করে শব্দগুলো দেখে নেই।
জি।
এইখান থেকে যদি আমরা আসি, আমরা স্লাইডে এখন একটু বলতে হবে, হ্যাঁ, আলিফ, কি বলবো এটাকে?
আলিফ।
আলিফ,
আলিফ।
রাইট।
আলিফ।
বা,
বা।
ঠোঁট থেকে আসতেছে তাই না? বা,
বা।
তা,
তা।
থা,
সা।
জিম,
জিম।
হা।
হা।
এটা মোটা অক্ষর, হ্যাঁ, এই যে এটা খ,
আচ্ছা। খ।
খ,
খ।
দাল,
দাল।
পাতলা দাল,
জাল।
র, মোটা করে পড়তে হবে, র,
র।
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 মাশাআল্লাহ, চমৎকার হচ্ছে। জা,
জা।
সিন,
সিন।
শিন,
শিন।
সদ।
সদ।
এটাকে যদি আমরা সাদ বলি আকার দিয়া, তাহলে ভুল হবে না? বলা যাবে?
না না।
বলা যাবে না, সদ বলতে হবে, সদ, রাইট।
সদ। সদ।
ضاد,
দদ।
ضاد,
দদ।
ضاد।
দদ।
নোট দাঁত, অনেকে দাঁত বলে ফেলে, দাঁত বলা যাবে না, তাই না? বদ বলতে হবে, বদ, রাইট।
জি। দদ। দদ।
ত,
ত।
ল,
জ।
এগুলো মোটা বর্ণ। আইন,
আইন।
গাইন,
গইন।
ফা,
ফা।
কফ, এটা মোটা বর্ণ তাই না?
জি।
কফ,
কফ।
লাম,
হ্যাঁ, কাফ। কাফ।
রাইট, কাফ,
কাফ।
লাম।
লাম।
এটা কি?
লাম।
এটা কি? এটা এটা
মিম। মিম। নুন।
এটা
ওয়াও।
এটা
হা, হা, হামজা, আহ, হামজা, ইয়া, হাম, হামজা, হামজা।
এইটা হামজা, হামজা, রাইট, হামজা এভাবে। হ্যাঁ, এখন এই যে হামজা আমরা দেখব, এই হামজাটার আমরা এরকম বেশ কয়টা ক্যাটাগরি পাবো কোরআনে।
আচ্ছা।
হ্যাঁ, যখন আমরা কোরআনে পড়বো তখন হামজাকে কখনো আমরা আলিফের উপরে দেখব, কখনো ইয়ার উপরে, কখনো ওয়াওয়ের উপরে, কখনো ইয়ার উপরে, এইভাবে আমরা দেখব।
জি।
এখন কখন আলিফের উপরে হবে?
জি।
যখন হামজার মাঝে জবর থাকবে তখন সাধারণত আলিফের উপরে হবে। যখন জের থাকবে তখন আলিফের নিচে এরকম ছোট্ট হামজা থাকবে।
হুম,
যখন পেশ এর পরে হামজা থাকবে তখন সাধারণত ওয়াওয়ের উপরে লেখা হবে। হ্যাঁ, এবং জেরের পরে যখন হামজা থাকে তখন সাধারণত এরকম ইয়ার উপরে লেখা থাকবে।
জি।
বাকি এই সবগুলোর ব্যতিক্রম হতে পারে। হ্যাঁ, এটা ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাস থেকে শুরু করব।
জি।
এবং অলমোস্ট আমরা এইভাবে একটু হরফগুলো দেখব যে আমরা সহজে ঠোঁট থেকে কয়টা হরফ হয়, জিহ্বা থেকে কয়টা হবে এবং কণ্ঠনালী থেকে কয়টা হবে।
আচ্ছা।
হ্যাঁ, ঠোঁট থেকে যদি আমরা দেখি তাহলে দেখবো আমরা চারটা হরফ হয় এবং কণ্ঠনালী থেকে ছয়টা হরফ আসে, বাকি জিহ্বা থেকে বারোটি এবং তিনটি এবং তিনটি করে মোট আঠারোটি শব্দ হয়।
জি।
এগুলো ইনশাল্লাহ আমরা সামনে এই যে মাখরাজ সহ, মাখরাজ একদম এখান থেকে কিভাবে হচ্ছে বা কোন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে ঠোঁটের, এইভাবে আমরা মার্ক করে করে সামনের দিকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাকি আলহামদুলিল্লাহ উচ্চারণ অনেক সুন্দর হয়েছে, জাযাকুমুল্লাহ খায়রান।
জি।
ক্লাস কেমন হলো? আলহামদুলিল্লাহ,
জি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
শুকরান। আপনাদের ওই যে যদি পরিচিত কেউ থাকে তাহলে তাদেরকে আমাদের ক্লাসে একটু জয়েন করার জন্য একটু বলবেন।
যে আমাকে একজন আহ, পরিচিত আমাকে দিয়েছেন আপনার ইয়াটা, তো আমি ঢুকলাম আর কি এই জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আপনাদের আপনার ক্লাস ভালো লেগে থাকে আমাদের একটু এই ক্লাস আমরা রেকর্ড দিব, এটা রেকর্ড পাঠিয়ে দিব আপনাকে, একটু আমাদের এখানে একটু একটু কমেন্ট করবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে একটু আমাদের ক্লাসে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। জি জি জি। জি আস- জি, আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ। আপনি গ্রুপে আছেন তো, তাই না?
জি, গ্রুপে আছি।
ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা।